Postogola shoshan ghat haat দুই হাজার চব্বিশ। গরু কিন্তু পুরোপুরি ভরে গেছে, কানায় কানায় গরু ভরে গেছে। বিশেষ করে রাতে দৃশ্য খুবই সুন্দর, হয়তো আলো কম, বাট দেখতে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। এই জনটার মধ্যে শুধু ছোট গরুই বেশি, বড় গরু আছে খুব কম। সামনের দিকে গরু বড় বড় গরু আছে। আর হচ্ছে আমাদের যে ফরাশগঞ্জের ব্রিজ, এই ব্রিজের উপরে কিছু বড় গরু আছে। আর এখানে ম্যাক্সিমাম ছোট মাঝারি গরুগুলো। সাদা গরু মাশাআল্লাহ, ছোট গরু, এই গরুটা সুন্দর মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে চোখে কাজল দিছে, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো গরু। এই জায়গাটা মানুষ বেশি। এখানে কিছু বড় গরু আছে মাশাআল্লাহ। আমরা সামনের দিকে ঢুকতে থাকি। দেশি গরু এখানে, কালারটা খুব সুন্দর। দামাদামি চলছে এখানে একটা। হাটের কানায় কানায় সব জায়গায় গরু মোটামুটি ভরে গেছে, ভালো করে উঠছে, প্রচুর গরু উঠছে হাটে।
গত বছর থেকে এই বছর গরু বেশি। এই হাটে সব ধরনের সব সব সাইজের গরু পাওয়া যায় এখানে। বিক্রিও হয় খুব তাড়াতাড়ি, হাটের গরু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সুন্দর সুন্দর গরু এখানে সব। গরু গরু গরু, সব জায়গায় গরু। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে দেশি গরু। আসলে রাতে হাটে ঘুরতে কিন্তু খুব মজা, ভাল লাগে খুব। কারণ দিনে দিনের বেলা প্রচুর হইচই থাকে, মানুষজনও বেশি থাকে। রাতে মানুষজন একটু কম থাকে, ঘুরতেও হাটে খুব ভালো লাগে। আজকে বারো তারিখ না? আজকে তারিখ হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ বুধবার। এখনো ঈদের বাকি আরো পাঁচ দিন, এতেই গরু পুরো ফুল শ্মশানঘাট হাট। আরো তো সময় এখনো পড়ে আছে, এই কয়দিনে আরো ঢুকবে। তো দিনের বেলা সময় পাই না আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, কারণ জব থাকে, টাইম পাই না আসলে দিনে। তাই রাতে আসলাম, সারাদিন অফিস করে রাতে আসলাম আপনাদের ভিডিও করে দেখানোর জন্য।
লাগলে আমি দুটো বড় দিলাম।
তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব যারা করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।